আমাদের এরিয়া দপ্তর শিরীষতলায় আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস পয়লা মে সারা পৃথিবী জুড়ে আজকে পালিত হচ্ছে। ফলে তারই অঙ্গ হিসাবে আমাদের এরিয়া কমিটির দপ্তরে আমরা আমাদের কর্মসূচি শুরু করছি। তো প্রথমেই আমাদের রক্ত পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের কর্মসূচি শুরু হবে। পতাকা উত্তোলন করবেন আমাদের এই এলাকার বর্ষিয়ান আমাদের পার্টি নেতা কমরেড জিতেন দাস। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ, ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ। মে দিবসের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। মে দিবসের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এবারে আমাদের শহীদ বেদিতে সাথী মোদের লাল সালাম, লাল সালাম, লাল সালাম। বন্ধু মোদের লাল সালাম, লাল সালাম, লাল সালাম।
এবারে শহীদ বেদিতে পুষ্পার্ঘ প্রদান করবেন এরিয়া কমিটির সম্পাদক কমরেড শুভাশিস সরকার।
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
অমর শহীদ লাল সালাম, সাথী মদের লাল সালাম, বন্ধু মদের লাল সালাম,
লাল সালাম, লাল সালাম, লাল সালাম, লাল সালাম, লাল সালাম, লাল সালাম।
শহীদ বেদিতে জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ।
শহীদের রক্ত।
সাথী মোদের লাল সালাম, বন্ধু মোদের লাল সালাম। মে দিবসের অমর শহীদদের জানাই মোরা লালে লাল লাল সালাম।
একটা বেঁচে দিবি।
মিষ্টি কুমড়ো ফুলগুলো দিয়ে দিস.
শ্রমিক দিবসে
সংক্ষিপ্ত অনুষ্ঠানে আজকে স্বাগত জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। প্রথমে আইএনটিইউসির
বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ, আইএনটিইউসি জিন্দাবাদ, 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 বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, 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 জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, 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 আইএনটিইউসি জিন্দাবাদ, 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 ছাত্র পরিষদ জিন্দাবাদ, মহিলা কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, আইএনটিইউসি জিন্দাবাদ।
মহাশয়, তারপরে সব স্বপন আইএনটিইউসির মহাশয়, এই রঞ্জিত রঞ্জিত দা, রঞ্জিত রায়, বিমানবাবু বিমানবাবু আইএনটিইউসি টাউন ব্লকের নেতা বিমানবাবু, টাউন ব্লক সভাপতি অমলান, এনারা উপস্থিত। আমরা যারা আছি তারা সবাই ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছি।
প্রোগ্রাম হচ্ছে, পাঠিয়ে দেবেন।
আজকে পয়লা মে। এই পয়লা মেটা শুধু একটা দিন নয়, এটা বিশ্বের ইতিহাসে শ্রমজীবী মানুষের এক অনবদ্য আন্দোলনের ইতিহাস। এই ইতিহাসকে শ্রমিক শ্রমিকরা সারা বিশ্বব্যাপী আজকের দিনটাকে আন্দোলনের স্তম্ভ হিসাবে তারা ঘোষণা করে এবং তারা ধরে রাখে। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার বুকে শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকরা, হাজার হাজার শ্রমিকরা আট ঘন্টা কাজের দাবিতে এক আন্দোলন শুরু করে। যে আন্দোলন তীব্রভাবে এমন আকার নেয় যে মালিক পক্ষের দালালরা সেই সময় সেই আন্দোলনের মধ্যে হাজার হাজার লোকের মধ্যে বোমা মারে এবং পরিণামে কয়েকজন পুলিশ কর্মী আহত হয়। স্বভাবতই পুলিশরা যখন ভয়ঙ্করভাবে আক্রমণাত্মক হয়ে ওঠে আন্দোলনকারীদের ওপরে, আন্দোলনকারীরাও তার প্রচণ্ডভাবে সে তার বিরোধিতা শুরু করে এবং এমন একটা পরিস্থিতি তৈরি করে পুলিশ এবং মালিক পক্ষরা, সেখানে পুলিশ গুলি চালায় এবং সাতজন শ্রমিক নিহত হয়। যে সাতজন শ্রমিক নিহত হয় সেই সাতজন শ্রমিককে শরীরের রক্তে ভেসে যাওয়া জামা নিয়ে, সেই জামা হাতে নিয়ে, সেই পতাকাতে নিয়ে সেখানকার শ্রমিকরা শপথ নেয় যে আমরা এই লাল রক্তাক্ত জামা নিয়ে শপথ নিলাম, আমরা আমাদের দাবি নিয়ে অনড় থাকব এবং এই দাবি সারা বিশ্ব ছড়িয়ে দেব।
আঠারোশো উননব্বই সালে আঠারোশো উননব্বই সালে এর রেশ ধরে এসে প্যারিসে একটা আন্তর্জাতিক সম্মেলন হয়, যে আন্তর্জাতিক সম্মেলনে সারা পৃথিবীর থেকে শ্রমিক সম্প্রদায়ের মানুষদের প্রতিনিধিরা উপস্থিত হয় এবং সেখানে বলা হয়, যেহেতু পয়লা মে প্রথম বিশ্বের ইতিহাসে শ্রমিকরা আন্দোলন করে শহীদ হয়েছে, সেই সাতজন শ্রমিকের স্মৃতিকে সামনে রেখে পয়লা মেকে আমাদের মে দিবস হিসাবে পালন করা হবে। পরবর্তী।